মাটিতে গড়াগড়ি করে লাভ হবে না, বিভাগ হবে তো কুমিল্লা নামেই হবে।
কুমিল্লা জেলাটা কি আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে? এটা কি বাংলাদেশের অংশ নয়? মহান স্বাধীনতা যুদ্ধে, 24-এর যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই? যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ থাকে, আজকে কুমিল্লার নামে বিভাগ দিতে অসুবিধা কোথায়?
এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে। জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না, কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে।
যাদের বাসায় বাথরুম না তারা আবার কিভাবে জেলাতে বিভাগ দাবি করে?
আমরা কুমিল্লা নামে বিভাগ চাই এবং আমরা আমাদের বিভাগ আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ।
কুমিল্লা নামে বিভাগ লাগবে।
এবং কুমিল্লা বিভাগের বিষয়ে আপনি বলেছেন যে উচ্চ পর্যায়ে কথা বলবেন, সেক্ষেত্রে আমাদের আশ্বাস কতটুকু পেতে পারি বা অগ্রসর হয়েছে এটা?
ইতিমধ্যে কথা হয়েছে, কথা হচ্ছে আপনারা জানেন এটা একটা অনেক বড় ডিসিশন।
নোয়াখালীকে টক্কর দিয়ে কুমিল্লা বিভাগে পরিণত করা এটা অনেক বড় একটা ডিসিশন। তবে কুমিল্লা বিভাগ হবে, আমরা এই মাসের ভিতরেই কুমিল্লাকে বিভাগে পরিণত করব। গত শনিবার বিকেলে নোয়াখালীকে উদ্দেশ্য করে সমন্বয়ক আসিফ বলেন, রাস্তায় নেমে আন্দোলন, মিটিং ও মিছিল করলেই জেলা থেকে বিভাগে পরিণত হয় না। তিনি আরও বলেন, নোয়াখালী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া কিংবা কুমিল্লা, যেখানেই বিভাগ দেওয়া হবে সেটি হতে হবে অনেক হাই ভোল্টেজের উন্নত ও নামকরা একটি জেলা। যেখানে বিভাগ দিলে বাংলাদেশের উন্নত ও জনগণের অনেকটাই ভালো হবে, সেখানেই বিভাগ দেওয়া হবে। কিন্তু বর্তমানে সবচেয়ে উন্নত ও হাই ভোল্টেজের নামকরা জেলা হচ্ছে কুমিল্লা, যেখানে বিভাগ দিলে দেশের জনগণ ও দেশের অর্থনৈতিক ও অন্যান্য দিক থেকে উন্নতি হবে বলে জানিয়েছেন সমন্বয়ক আসিফ মাহমুদ। গত 10ই অক্টোবর থেকে শুরু হয় কুমিল্লা টাউন হলের সামনেই কুমিল্লার মানববন্ধন। সেখানে তাদের দাবি একটাই, কুমিল্লা বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই। যদি কুমিল্লাকে বিভাগ দেওয়া না হয় তাহলে কুমিল্লা বিশ্ব রোডে ধান এবং মাছ চাষ করা হবে বলে জানিয়েছেন কুমিল্লার মানুষরা। এসব বিষয়কে কেন্দ্র করেই পুরা কুমিল্লাতেই চলতে থাকে বিশাল বড় এক মানববন্ধন।
আমরা ৭১-এর মুক্তিযুদ্ধের পরপরই কুমিল্লার অবদান সবচেয়ে বেশি। 24শে জুলাই আন্দোলনে আমাদের কুমিল্লার অবদান ছিল সবচেয়ে বেশি। আর আমাদের কুমিল্লাবাসী জ্ঞানী, দক্ষতা এবং যোগ্যতা সবকিছুর দিক দিয়ে আমরা তুঙ্গে।
কুমিল্লার এত এত অবদানকে সামনে রেখে বাংলাদেশে দুটি বিভাগ করবেন বলে জানিয়েছিলেন বাংলাদেশ সরকার। এক নম্বরে কুমিল্লা এবং দ্বিতীয়ত থাকছিল ফরিদপুর। তবে কুমিল্লার বিভাগ মেঘনা নামে দেওয়ায় কুমিল্লার বিভাগ নিতে চাচ্ছিলেন না কুমিল্লার জনগণরা।
তাদের দাবি ছিল কুমিল্লার বিভাগ কুমিল্লা নামেই চাই। তবে সব বাধা পেরিয়ে বর্তমানে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে গিয়ে নোয়াখালীর কারণে বিভাগ ঘোষণা করতে পারছেন না সরকার বাহিনী। দোকানপাট, রাস্তাঘাট থেকে শুরু করে ঢাকা শাহবাগ পর্যন্ত মাটিতে গড়াগড়ি দিয়ে আন্দোলন করতে দেখা যায় নোয়াখালীর মানুষজনরা। রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে, এমন স্লোগানে ঢাকার রাস্তাগুলা মাতিয়ে তুলছেন তারা। নোয়াখালীর মানুষদের দাবি, নোয়াখালী বাদ দিয়ে কুমিল্লাকে যদি বিভাগ দেওয়া হয় তাহলে আমরা ধরে নেব বাংলাদেশ এখনও স্বাধীন হয়নি, হয়নি দেশ স্বৈরাচার মুক্ত। নোয়াখালী বিভাগকে কেন্দ্র করে যদি দেশকে আবারও স্বাধীন করতে হয় তাহলে আমরা দেশকে আবারও স্বাধীন করব। সবশেষে নোয়াখালী বিভাগ চাই। তাদের এমন দাবি সরকার অবশ্যই শুনেছেন, তবে সরকারের সিদ্ধান্ত কি, নোয়াখালী বিভাগ দিবেন নাকি কুমিল্লাকে বিভাগ দিবেন? তবে একসাথে দুটি বিভাগ দেওয়া কখনোই সম্ভব নয়। সর্বশেষ আপনি ও আমি একজন সাধারণ মানুষ হিসাবে অবশ্যই মন্তব্য করতে পারবো, তবে আপনি কোন জেলাকে বিভাগ হিসাবে চান আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
কারণ দেখা গিয়েছে যে যখনই আমাদের কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে যায় তখনই একটা জেলার মানুষ উস্কে উঠে, ওদের চুলকানি বেড়ে যায়।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।